হে মহান, পুরাতন বছরের বিদায় আর নতুন বছরের আগমনী বার্তা বাজছে দিকে দিকে। এমনই এক স্বর্ণালী প্রহরে আমরা যখন একান্ত কোনো আপনজনের আগমনের অপেক্ষায় প্রহর গুনছিলাম, তখনই এক শুভক্ষণে শত ব্যস্ততাকে উপেক্ষা করে আপনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা যেন কতকাল ধরে এমনই এক মুহূর্তের প্রতীক্ষায় ছিলাম। তাই তো আপনার আগমনে আমাদের মাঝে খুশির জোয়ার বইছে। আমাদের মন আজ আনন্দে উদ্বেলিত। আপনি আমাদের প্রাণ ঢালা অভিনন্দন গ্রহণ করুন। হে প্রজ্ঞাবান, আপনার কাছে রয়েছে সুগভীর জীবন দর্শনের সংমিশ্রণ। আপনি জীবনকে দেখেছেন অতি কাছ থেকে, তাই তো আপনি মানুষের আত্মার আত্মীয়, জনপদের অতি ঘনিষ্ঠ। সত্য আর সুন্দরের অরণভায় আপনার সাফল্য আমাদের দেশের জন্য গৌরবের। আপনার সাথে আমাদের যে সম্পর্ক তা আরো ঘনিষ্ঠ ভাবার সুযোগ এসেছে আপনাকে আমাদের মাঝে পেয়ে। আপনার প্রতি আমাদের কৃতজ্ঞতার অন্ত নেই। তাই কবির ভাষায় বলতে হয়, নেই আয়োজন, নেই আভরণ, কি দিয়ে তোমায় করিব বরণ, পেতেছি তাই তো হৃদয়ে আসন। হে মশাল বার্তা বাহক, আমরা জানি স্বাধীনতা উত্তর এই দেশে বেসরকারি খাতে চিকিৎসা ক্ষেত্রে সুযোগ সুবিধার অপ্রতুলতা আপনার মনকে দারুণভাবে নাড়া দেয়। যুদ্ধ বিধ্বস্ত দেশে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত শ্রেণীর মানুষের সঠিক ও উন্নত চিকিৎসার জন্য বিদেশ গমন, প্রচুর বৈদেশিক মুদ্রা দেশের বাহিরে চলে যাওয়ার উপলব্ধি থেকে আপনি প্রতিষ্ঠা করেন Popular diagnostic centre Ltd. অত্র প্রতিষ্ঠানের উন্নয়নে আপনার অসাধারণ নেতৃত্বের প্রতিটি পদক্ষেপই আমাদের প্রেরণার উৎস। আপনার কাজ দেশ ও জাতি গৌরবান্বিত হোক এবং আমাদের প্রত্যাশা এটাই থাকবে। হে কীর্তিমান, হে দেশ বরেণ্য সেবক, আপনার প্রতিষ্ঠানে অসংখ্য মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। আপনি বর্তমানে Popular Diagnostic Centre Limited, Popular Pharmaceutical Limited ও পপুলার স্পেশালাইজড হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর এবং পপুলার মেডিকেল কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। দায়িত্ব পালনে আপনি প্রতিশ্রুতিবদ্ধ। আপনাকে হাজার সালাম। পপুলার গ্রুপে প্রায় বিশ হাজার কর্মকর্তা কর্মচারী কর্মরত।
এমন কর্মী বান্ধব কাণ্ডারি দেশে অপ্রতুল। আপনার উদারতায় আমরা পেয়ে থাকি বাৎসরিক তিনটি বোনাস, প্রফিট শেয়ার, দশ পার্সেন্ট বাৎসরিক increment, provident fund, group insurance, কল্যাণ তহবিল, মাতৃত্বকালীন ছুটি সহ কর্মীদের যে কোনো প্রয়োজনে আপনি সহযোগিতার হাত প্রসারিত করেন। এটা তো পবিত্র মানব সেবা। প্রতিনিয়ত আধুনিক প্রযুক্তির সংস্পর্শে চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন আপনার স্বপ্ন। আপনার স্বপ্ন পূরণে আমরা দৃঢ় ও প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ আমাদের সহায় হন। হে আপনজন, মানুষ সুখে দুঃখে আপনজনকেই স্মরণ করে। আপনি আমাদের পরম আপনজন, তাই তো আপনাকে জানাতে চাই মনের আকুতি। আমাদের প্রত্যাশা, আপনার স্বপ্ন পূরণে বাংলাদেশের প্রতিটি জেলায় গড়ে উঠুক পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেডের অন্তত একটি করে শাখা। পপুলার গ্রুপে সংযুক্ত হোক আরও সর্বাধুনিক প্রযুক্তি ও যন্ত্রপাতি। আমরা যাতে অল্প সময়ে অধিকতর নির্ভুল ও আধুনিক সেবা প্রদান করতে পারি। হে মহানুভব, আপনি মহান। আপনার প্রতিষ্ঠিত সেবামূলক প্রতিষ্ঠান হাজার হাজার অসুস্থ মানুষের রোগ নিরাময়ে সহায়ক ভূমিকা পালন করছে। নিতান্ত প্রয়োজনেই আপনাকে নানা কাজে ব্যস্ত থাকতে হয়। এই ব্যস্ততাকে উপেক্ষা করে আমাদের মাঝে এসে আপনি যে মহানুভবতার পরিচয় দিয়েছেন তা আমরা আজীবন কৃতজ্ঞতা কৃতজ্ঞতায় স্মরণ করব। আমরা আশা করব আপনার শ্রম, আপনার আন্তরিকতা ও আপনার কর্মদক্ষতা আমাদের দেশের চিকিৎসা ক্ষেত্রে অবিস্মরণীয় ভূমিকা পালন করবে। সেই সাথে আপনি বারবার আমাদের মাঝে এসে আমাদের কর্মে উদ্দীপনা দিবেন বলে প্রত্যাশা করি। আপনাকে অভিনন্দন জ্ঞাপনে এই ক্ষুদ্র আয়োজনও হয়তো ত্রুটি রয়ে গেছে। আশা করি আমাদের অজ্ঞতাজনিত ত্রুটিকে আপনার অসীম ঔদার্যে ক্ষমা করে আন্তরিক শ্রদ্ধার্ঘ্য গ্রহণ করবেন। পরিশেষে পরম করুণাময়ের কাছে আপনার সুদীর্ঘ ও সুসমন্বিত কর্মময় জীবন কামনা করি। ধন্যবাদ।